আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে সিমের দানা দিয়ে রুই মাছের রেসিপি। সিমের দানা দিয়ে রুই মাছের রেসিপিটি অনেক বেশি মজাদার হয়, ইয়াম্মি হয়। একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। খুব ইজিলি আমি এই রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি কিভাবে তৈরি করব। ভিডিওটি স্কিপ করবেন না, অল্প সময়ের মধ্যেই আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি সিমের দানা এবং রুই মাছ রান্না করার জন্য 4 পিস রুই মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে সিমের দানা নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলো সব কিছুই রান্নার জন্য একদম প্রস্তুত করে নিয়েছি। আর সিমের দানার রেসিপি কিন্তু রুই মাছ দিয়ে অনেক বেশি মজার হয়। আর আপনারা চাইলে কিন্তু সেহরিতে এই রান্নাটা রাখতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক রান্নার ফুল প্রসেসিং। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব। আর মাছটা আমি ভেজে রান্না করব। আপনারা চাইলে কিন্তু সেক্ষেত্রে কষিয়ে রান্না করতে পারেন। কেউ ভাজা মাছ দিয়ে রান্না করতে পছন্দ করে, আবার কেউ কষিয়ে রান্না করতে পছন্দ করে। তো আজকের রান্নাটা আমি মাছটা ফ্রাই করে রান্না করব। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে একটা একটা করে মাছের পিস দিয়ে দেব। এটা আমি 3 থেকে 4 মিনিটে সময় নিয়ে মাছটা ভেজে নেব। তো এক পাশটা যখন হয়ে এসেছে তখন অপর পাশটা উল্টে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেব। মাছটা বেশি কড়া করে ভেজে নিলে কিন্তু রান্নার টেস্টটা বেশি ভালো আসবে না, মাছের আসল স্বাদটা পাওয়া যাবে না। এই জন্য হালকা করে ফ্রাই করে নেব। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, উঠিয়ে নিয়েছি। এখন আমি সিম তেলে রান্নাটা করে নেব। এখানে অল্প পরিমাণ জিরে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে রসুন আর পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর হচ্ছে ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ। এখন অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটা তত বেশি সুন্দর হবে। রান্নার আসল স্বাদটা হচ্ছে মশলাটা কষানোর মধ্যে। তো এটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যখন মশলার উপরের দিকে তেল ভেসে উঠবে তখন আমরা বুঝতে পারবো যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। তো এখন আমি এর মধ্যে সিমের দানাগুলো দিয়ে নেড়ে চেড়ে সিমের দানাটাও একটু কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এটা একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেব, যাতে করে সিমের দানাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। তো আরেকটা কথা, সিমের দানাটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এতে করে সিমের দানাটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। কাঁচা যে একটা স্মেল থাকে সেটা আর পাওয়া যায় না। তো রান্নার আগে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিতে পারেন। আপনারা কিভাবে রান্না করেন জানি না। তো পরিমাণ মতো ঝোল দিয়ে এটা আমি ঢেকে অপেক্ষা করব সিমের দানা সিদ্ধ হওয়া পর্যন্ত। চলে আসলাম 10 মিনিট পর ঢাকনাটা খুলে এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর হচ্ছে সিমের দানাটা কিন্তু আমার একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন, তো সিমের দানাটা যখন সিদ্ধ হয়ে আসবে আর ঝোলটা একটু মাখা মাখা থাকবে তখনই কিন্তু মাছটা দিয়ে দিতে হবে। তো মাছটা দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। আর দেখতে পাচ্ছেন রান্নাটা কত বেশি লোভনীয় হচ্ছে। সত্যি এটা রান্না করার পর অনেক বেশি ইয়াম্মি এবং মজাদার হয়েছিল। এ পর্যায়ে ঢাকনা ছাড়াই আমি কয়েক মিনিট রান্না করে নিলাম। তেল উঠিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন উপরে কি সুন্দর তেল ভেসে উঠছে। যখন উপরের দিকে তেল ভেসে উঠবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। আর হচ্ছে ভিডিওর এ পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটি লাইক ডান করে দিয়েন। আমার চ্যানেলে আজকে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন। আর হচ্ছে যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এ পর্যায়ে রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি এবং মজাদার হয়েছে রেসিপিটি। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই আশায় বিদায় নিচ্ছি। Thanks for watching.